আজকে স্পেশালি ব্লগটা হতে চলেছে shopping Vlog. পুজোর শপিং তো প্রায় সবার মনে হয় অর্ধেকে বেশি কমপ্লিট, কিন্তু আমার হয়নি ভাই, আমার মধ্যবিত্ত, আমাদের ওই চলছে চলবে, হবে হচ্ছে হবে। তো চলো এখন আমরা বেরিয়ে যাবো শপিংয়ের উদ্দেশ্যে। অলরেডি আমাদের গাড়ি রেডি, আমরাও রেডি। তো চলো ইন্ট্রোডাকশনটা হয়ে যাক। Hey guys, welcome back to my channel Dolon Food and Vlogs. তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর যা গরম আর যা রোদ, আমি জানি না কতদূর কী হবে। যাই হোক, আজকের আউটফিট হচ্ছে এইটা। তো চলো আরে সকলে মিলে যাচ্ছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। এখানে ডোরার কাণ্ড দেখো, আমরা গাড়িতে বসবো কি উঠে, তার আগে উনি উঠে বসে আছেন, উনিও যাবে আমাদের সাথে শপিং করতে। মানে ডোরার কাণ্ড কারখানা দেখলে তোমরা হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে, মানে ও এমন কাণ্ড একখানা করে। যাই হোক, ও কিন্তু ভীষণ চাচা করতে ভালোবাসে, কিন্তু ওকে নিয়ে যাওয়াটা কোনোভাবে পসিবল হচ্ছিল না, কিন্তু খুব খারাপও লাগছিল। যাই হোক, তো চলো রওনা দিয়ে এবার।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा।
পৌঁছেই প্রথমে আমরা চলে এসেছি মোহন ক্লথ স্টোর্সের সামনে, যেখান থেকে কিন্তু শাড়ির প্রথম আমরা মার্কেটিং শুরু করব বা পুজোর মার্কেটিং শুরু করব। তো আজ যেহেতু রাখি বন্ধন, মানে রাখি বন্ধনের দিনকে আমরা এই মার্কেটিং গেছিলাম, তো সেই কারণে ভাবলাম চলো রাখি উৎসবটা পালন করাই যাক, ভাই বোনও একসাথে আছে, তো দুজনের মিলে এখানে রাখি পরাপরি চলছে। তো এই রাখি উৎসবটা আমরা রাস্তায় দাঁড়িয়ে এবছর পালনটা করলাম। আর তারপরে ঢুকে গেলাম মোহন ক্লথ স্টোর্সের, তো সেখানে আমরা নিচের ফ্লোরেই ছিলাম। নিচের ফ্লোরে প্রচুর এক্সপেন্সিভ শাড়ি আছে, সাথে ম্যানেজেবল প্রাইসের মধ্যেও রয়েছে। আর আমি যে শাড়িগুলো এখানে দেখছি বা দেখাচ্ছি তোমাদেরকে, সবগুলোই কিন্তু 2000-এর মধ্যে, কয়েকটা হয়তো 2500 হবে, ওর থেকে বেশি কোনোটাই নয়। তো এখানে এবার প্রচুর রকমের সিল্ক উঠেছে, বেনারসি সিল্ক, কাতান সিল্ক, ইন্ডিগো সিল্ক, প্রচুর কালেকশান এসছে। কিন্তু আমি দেখলাম মানে নর্মাল শাড়ির থেকে বেশি সিল্ক এসছে, আর সাথে কিন্তু হ্যান্ডলুমও এসছে, অর্গেনজা এসছে, প্রচুর প্রচুর কালেকশান রয়েছে। তো আমার এই যে মোহন ক্লথ স্টোরসের কালেকশানগুলো খুব একটা যে ভালো লেগেছে তা নয়, তো সেই কারণে আমি এখান থেকে কোনো রকম কিছু নিইনি। মা একটা জামদানি নিয়েছে যদিও। এর পাশেই ছিল মোহনের আরও একটা স্টোর্স, যেটা হচ্ছে মোহন ফ্যামিলি স্টোর্স, আর যেটা কিন্তু আমার পার্সোনালি ভীষণ পছন্দের। তো আমি চলে এসেছি, প্রথমেই যে শাড়িগুলো তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে 500 টাকার থেকে শুরু। মানে এই যে মোহন ফ্যামিলি স্টোর্স, এটা হচ্ছে সব থেকে ম্যানেজেবল প্রাইসের মধ্যে তুমি পাবে প্রত্যেকটা শাড়ি। আর এইখানে দেখতে পাচ্ছ অর্গেনজা রয়েছে, সিল্ক রয়েছে, মানে এবার সিল্কের ভ্যারাইটিস, অর্গেনজা তো আগের বছরই উঠেছে, কিন্তু সিল্কের ভ্যারাইটিস রয়েছে।
যেহেতু আমি সিল্ক পরতে পারি না, মানে আমার মনে হয় খুলে যাবে খুলে যাবে, সেই কারণে আমি সিল্ক নিইনি যদিও। আর আমি অর্গেনজা নিয়েছি, তো কী নিয়েছি না নিয়েছি সেগুলো তো একটা আলাদা ব্লগ আসবেই। তো আজকে যেহেতু shopping Vlog, তো সেই কারণে আমি খালি শপিংগুলো দেখাচ্ছি, কী কী এসছে সেগুলো তোমার সাথে শেয়ার করছি। তো মানে শাড়ির কালেকশনগুলো প্রত্যেকটাই খুব সুন্দর। আর এখানে প্রাইসটা তোমরা এই যে সেন্টারে আমি বসে আছি সেটার দাম ছিল ওখানে সব কিছু 1500-এর মধ্যে, 1500-এর ওপরে কোনো শাড়ি ওখানে ছিল না। তারপরে চলে আসলাম বাচ্চাদের কালেকশান। এখানে বাচ্চাদের বলতে বাচ্চা মেয়েদের। তো এখানে আমাদের রানী চলে এসছে, আর রানী এখানে ঘুরে ঘুরে দেখছে প্রত্যেকটা পার্টি ফ্রক, কোনোটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা কালেকশন। মানে মোহন ক্লথ স্টোরসের থেকে মোহন ফ্যামিলি স্টোরসের প্রত্যেকটা কালেকশন আমার ভীষণ বেস্ট লাগে, দামটাও আমি ম্যানেজেবল প্রাইসের মধ্যে পাই। আর প্রচুর খিদে পেয়ে গেছিলো এই শাড়ি কেনাকাটি দেখা দেখি করতে করতে, তাই এখান থেকে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। আর ঝালমুড়িটা যা সুন্দর বানিয়েছিল না, জাস্ট ফাটাফাটি। তো ঝালমুড়ি খেয়ে আমরা আবার চলে আসলাম শাড়ির আরও একটা জায়গায়, সেটা হচ্ছে বিএন ঘাটি আস্থার মাপকাঠি। বিএন ঘাটির শাড়ির কালেকশান কিন্তু একদম A1, একদম যাকে বলে ফাটাফাটি কালেকশান, কিন্তু হ্যাঁ এক্সপেন্সিভ প্রচুর। এখানে প্রত্যেকটা শাড়ির রেঞ্জ ভীষণ হাই, তো সেই অনুযায়ী মোহন আমার কাছে ভীষণ মানে ম্যানেজেবল প্রাইসের মধ্যেই পাই। আর এখানে যে শাড়িগুলো দেখছো এগুলো সব 5000-এর ওপরে। আর এই ব্লু কালারের শাড়িটা দেখছো এটা হচ্ছে 3500, মানে ওই আর কি, বুঝতেই পারছো। তো চলো শাড়ি ঠাড়ি কেনা হয়ে যাওয়ার পর এখানে পাশে ছিল মাধুরী। যারা আসানসোলে থাকো বা আসানসোলের কাছাকাছি রয়েছো, আশেপাশে যারা যাও তারা তো বুঝতেই পারছো মাধুরীর ছোলা বাটারা কোনোভাবেই মিস করা যায় না। সো এত টেস্টি হয় খেতে যে কী বলবো, না খেয়ে ওখান থেকে আসা যাবে না এমন একটা ব্যাপার। আর যেহেতু এখন 3টে 3:30 মতো বাজে, সেই কারণে আমরা ভাবলাম না চলো ভাত না খেয়ে ছোলা বাটোটাই খাওয়া যাক। তারপরে আমাদের শাড়ির কেনাকাটা হয়েছে, আর বাচ্চাদের দৌড় দেখে বুঝতেই পারছো যে এবার কেনাকাটা হবে বাচ্চাদের, মানে এবার ওদের কালেকশান। মানে আমাদের কেনাকাটা বলতে আমরা শুধু কিন্তু শাড়ি মার্কেটিং করেছি, এখনও কিছু হয়নি। যাই হোক, সব কিছু তোমার সাথে শেয়ার করবো নেক্সট আর একটা ব্লগে। তো আজকে আমি শুধু শপিং ব্লগটাই কিন্তু শেয়ার করছি, আবার একবার বললাম। তো এখানে ছিল বাচ্চাদের কালেকশান, খুব একটা ভালো ছিল বা খুব একটা খারাপ ছিল তা না, মোটামুটি। তো ওখান থেকে জিন্স নিয়েছি। তারপরে চলে আসলাম বাজার কলকাতাতে। হ্যাঁ, বাজার কলকাতাতে আমি যখন গেছি অফারটা যদিও শেষ হয়ে গেছে, কিন্তু হচ্ছে মধ্যবিত্ত প্রত্যেকটা দাম দেখে তারপরেই কিন্তু আমরা জিনিসে হাত দিই। কিন্তু দামগুলো মোটামুটি ভালোই ছিল, খুব যে খুব হাইফাই ছিল তা না, কিন্তু কালেকশন আমার ভীষণ ভালো লেগেছে। আমি এখান থেকে 2-3 সেট জামা কাপড় নিয়ে ফেলেছি অলরেডি। তারপরে চলে আসলাম এম বাজারে। মানে আমরা যেহেতু 3টে দোকানে ঢুকেছি, বাচ্চাদের ডিমান্ড, ওরাও 3টে দোকানে ঢুকবে। কিন্তু হ্যাঁ, আমাদের বাচ্চাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ওদের কিন্তু কমপ্লিটও হয়ে গেছে একদিনের মধ্যে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। ঘরে গিয়ে ব্লগ আমি এন্ড করতে পারিনি, এত টায়ার্ড হয়ে গেছিলাম কিনতে কিনতে। তো নেক্সট আরও shopping Vlog আসছে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও অন্য টাইপ ভিডিও আছে, চ্যানেলটা চেক আউট করতে পারো। বাই।